বাংলাদেশের চলমান ঘটনার আজ যাতে কোনোভাবে সীমান্ত পেরিয়ে ভারতীয় ভূখণ্ডে স্পর্শ করতে না পারে, সে ব্যাপারে সীমান্ত সংলগ্ন বাসিন্দাদের নিয়ে বিশেষ বৈঠক করল নব্বই ব্যাটালিয়ন বিএসএফ। এদিন নব্বই ব্যাটালিয়ন বিএসএফ এর পক্ষ থেকে গীতালদহ ক্যাম্পে দিনহাটা এক নম্বর ব্লকের গীতালদহ দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সীমান্ত বেষ্টিত দড়িবস ও জারিধরলা গ্রামের বাসিন্দাদের নিয়ে এক বিশেষ সতর্কতামূলক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএসএফ নব্বই ব্যাটালিয়ন গীতালদহ ক্যাম্পের কোম্পানি কমান্ডার ছাড়াও উপস্থিত ছিলেন দিনহাটা থানার গীতালদহ পুলিশ ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক, গ্রাম দুইটির পঞ্চায়েত সদস্য সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। বৈঠকে বিএসএফ এর কোম্পানি কমান্ড্যান্ট গ্রামবাসীদের সতর্ক করেন, যেহেতু এই দুটি গ্রাম নদী ও বাংলাদেশ সীমান্ত দ্বারা ভারতীয় ভূখণ্ডের সঙ্গে বিচ্ছিন্ন এবং এই গ্রামে কোনো কাঁটাতারের বেড়া নেই, তাই বাংলাদেশের এই পরিস্থিতিতে গ্রামবাসীদের সজাগ থাকতে হবে এবং বিএসএফ এর সঙ্গে সব সময় যোগাযোগ রাখতে হবে। বৈঠক শেষে স্থানীয় পঞ্চায়েত সদস্য জানান, আজকের এই বৈঠকে বিএসএফ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে গ্রামবাসীদের বিভিন্ন বিষয়ে সতর্ক থাকার বিষয়ে পরামর্শ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, দিনহাটা এক নম্বর ব্লকের গীতালদহ দু নম্বর গ্রাম পঞ্চায়েতের জারিধরলা ও দড়িবস গ্রাম দুটি তিন দিকে নদী এবং একদিকে বাংলাদেশ দ্বারা মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে বিচ্ছিন্ন। ভারত বাংলাদেশ সীমান্তে এই গ্রাম দুটিতে কোনো কাঁটাতারের বেড়া না থাকায় অবাধে বাংলাদেশি নাগরিকদের প্রবেশের ঘটনা অহরহ ঘটে।
उसको बांटें और इश्यूज को, उस मुद्दों को ख़त्म करें, कम करें। लेकिन आज इस मीटिंग का उद्देश्य, जैसे अब्दुल कलाम जी ने बताया बताया कि हमारे पड़ोसी देश, जो हमारा मित्र देश भी है, अच्छे संबंध बांग्लादेश के साथ भारत के शुरू से रहे हैं और वहाँ एक ऐसी अशांति फैली हुई है, ऐसा उपद्रव फैला हुआ है कि दोनों विचारधाराओं के लोग आपस में एक दूसरे को मार रहे हैं। बंद कर दीजिए, अदरवाइज इसको अब एक भी छोटा सा इंसिडेंट हो गया तो इसको इसी घटना के साथ जोड़ के देखेगा। यदि आप वहां जाके पकड़े गए, किसी भी पक्ष के साथ लड़ते हुए पकड़े गए या उनका साथ देते हुए पकड़े गए या उनके साथ डिस्कशन करते हुए पकड़े गए, तो यही आएगा कि झरीदल्ला के गांव के लोग भी उनके साथ मिला हुआ है और बीएसएफ वहां है नहीं, क्योंकि वो फ्री थे और वो सीमा पार करके चले गए। बहुत सारे ऐसे।
কে দড়িবা জারিধল্লা একটা বিশেষ আলোচনা সভা হইল। সে আলোচনা আমাদের গীতালদহ বিএসএফ ক্যাম্পের কোম্পানি কমান্ডার সাহেব এবং গীতালদহ থানার দায়িত্বপ্রাপ্ত সাহেব এবং সকলেই মিলে একটা আলোচনা হইল। সেই আলোচনা সতর্ক করে দিল আমাদের কোম্পানি কমান্ডার সাহেব, যেহেতু বাংলাদেশে অশান্তি চলছে, সে অশান্তির জেরে কোনো দুষ্কৃতী যাতে আমাদের দড়িবার জারিধল্লায় ঢুকতে না পারে, সেই সতর্কমূলক বার্তা উনি দিলেন। এবং আমিও তার সঙ্গে আমার এলাকার লোকজনকে সতর্ক বার্তা দিলাম, যাতে বাংলাদেশের যেহেতু পরিস্থিতি একটা অন্যরকম চলছে, যেহেতু আমাদের এই বর্ডারটা খোলা, যাতে কোনো দুষ্কৃতী কোনোভাবেই আমরা যাতে আমাদের এলাকা যাতে ঢুকতে না পারে, তাই আমি সকল লোকজনকে তা সেই বার্তাটা দিলাম।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight one one six seven seven four six two nine এই নম্বরে।